প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমরা কয়েকটি ক্যালকুলেশন করব ক্যালকুলেটর ছাড়া। কিছু পার্সেন্টেজ বের করব ইনশাআল্লাহ। একটু কঠিন, তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে এই কঠিন বিষয়গুলো তোমাদের কাছে সহজ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, যেমন ধরো 4,80,000, এটার যদি আমরা 15% করি, দেখো কি দাঁড়ায়। আমরা জানি 15% মানে হচ্ছে 4,80,000 গুণন 15 ভাগ 100, পার্সেন্টেজের জন্য 100। এবার এই শূন্য এই শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে কি দাঁড়াচ্ছে? 15কে গুণ করব এই যে 48 দিয়ে। তাহলে আমরা একটু পাশে ক্যালকুলেশন করে নিই, 48 গুণন 15। ওকে খেয়াল করো, 5 8 40-এর 0, হাতে আছে 4, আমাদের হাতে আছে 4। ওকে, এবার 4 5 20, 20 আর 4 24। এবার দেখো 1 দিয়ে 8 একে 8, 4 একে 4, এবার যোগ করে দাও 0, 8 এবং 4 12, 12 2, হাতে আছে 1, আগেরটা শেষ। এবার 4 আর 2 6 আর 1 7, অর্থাৎ আমরা 720 পেলাম। এখানে লিখবো 720। এবার দেখো শূন্য কয়টা, শূন্য দুইটা রয়ে গেছে, দুইটা শূন্য।